সময় পরিবর্তনশীল, সময় মানুষকে কখন কোন পরিস্থিতিতে ফেলবে কেউ বলতে পারে না। আপনি এখন ভালো সময় পার করতেছেন, সারা জীবন যে আপনি ভালো সময় পার করবেন এটার গ্যারান্টি কিন্তু আপনি কখনোই দিতে পারবেন না। আজকে আপনার ভালো সময় যাচ্ছে তো কালকে আপনার খারাপ সময় যেতেই পারে, এটা কিন্তু প্রকৃতির নিয়ম। কথায় আছে না, রিভেঞ্জ অফ the nature. তাই আমাদের সকলের উচিত আগে ভবিষ্যতের কথা চিন্তা করা। এমন কোনো কাজ বর্তমানে করেন না যে কাজের জন্য ভবিষ্যৎ আপনাকে পস্তাতে হয়। তো যাই হোক, এদিকে দীর্ঘ 7 দিন পরে আয়ন বাবা আমার কাছে এসেছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আয়নকে আনতে যাব, তো আমি আনতে যাওয়ার আগেই আম্মু আব্বু আয়নকে নিয়ে আমার কাছে চলে এসেছিল, কারণ আয়নের প্রচন্ড পরিমাণ জ্বর সর্দি ছিল। যদিও সকালে আমি সিরিয়াল দিয়েছিলাম, কারণ আমি আগের দিনই জানতাম ওর জ্বর সর্দি, বাট আম্মুরাই যে আয়নকে নিয়ে আমার কাছে চলে আসবে এটা আমি আগে থেকে জানতাম না। আর আয়নের ডাক্তার দেখানোর টাইম ছিল রাত 8টায়। ডাক্তার দেখিয়ে আনার পরে মেডিসিন খাওয়ার পরে ছেলেটা একটু সুস্থ হয়েছিল। আবার রাতে অনেকবার ছেলেটা জ্বর এসেছিল, রাতে বারবার হাত পা মুছিয়ে দিয়েছি, আমার কাছে রাতে ওকে রেখেছিলাম। আর ছেলেটা যেহেতু সকালবেলা মেডিসিন ছিল, যার জন্য আর কি ভোরবেলা আমি ঘুম থেকে উঠে ভাত তরকারি সব রান্না করে তারপরে আয়নকে খাওয়াই দিয়ে মেডিসিন খাওয়াই দিয়েছিলাম। আপনারা সবাই জানেন আমার ছেলেটাও কিন্তু অনেক বেশি অসুস্থ, তারপরেও কিন্তু আমার সম্পূর্ণ সময়টাই আমি আয়নকে দিতে হচ্ছে। মাঝে মাঝে আমাদের এমন পরিস্থিতি আসে যে সময় আমরা আসলে নিজেদের কথা ভাবতে পারি না, আর তখন যদি আমরা অন্যের কথা চিন্তা করি মহান আল্লাহ তাআলাও কিন্তু খুশি হন, আর এর প্রতিদানও কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদেরকে দেন। আমি এই যে আয়নকে সময় দিচ্ছি, হয়তোবা মহান আল্লাহ তাআলা আমার সন্তানকে সেভ করবে, কারণ দুইটা বাচ্চাকে একসাথে সময় দেওয়া আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। কারণ আয়নের একটু পরপরই জ্বর আসতেছে, ওকে জল পট্টি দিতে হচ্ছে, ওর জ্বর মাপতে হচ্ছে, ওর পাশে থাকতে হচ্ছে, কারণ ও অনেক বেশি ভয় পাচ্ছে। দেখতে দেখতে কিন্তু একটা বছর ঘুরে রমজান চলেই আসলো, আর এবারে রমজানে কিন্তু ওইভাবে আমরা প্রস্তুতি নিতে পারি নাই, যেহেতু আয়ন বাবাও আমাদের কাছে থাকবে, আবার আয়নের স্কুলও চলবে। সবকিছু চিন্তা ভাবনা করে এবারের ইফতার আইটেম এবং আয়নের টিফিনের জন্য আমি কিছু খাবার অর্ডার করেছি Ayra kitchen house Facebook page থেকে, যার মধ্যে ছিল chicken cutlet, chicken cheese ball, chicken nugget, chicken momo, পাশাপাশি কাবাব, টিকিয়া, মোমো সহ 9 ধরনের খাবার অর্ডার করেছিলাম। আর সবগুলাই ছিল কিন্তু হোমমেড ফ্রোজেন আইটেম। এতে কিন্তু আমার দৈনন্দিন কাজগুলো অনেক বেশি সহজ হয়ে গিয়েছে, কারণ আয়নের টিফিনের 2-3 মিনিট আগে কিন্তু আমি এটা সুন্দর করে ভেজে আয়নের টিফিন দিতে পারবো। বা রমজানের মধ্যেও আর প্যারা নাই, ঘন্টার পর ঘন্টা চপ পেঁয়াজি এগুলো ভাজারও প্যারা নাই, জাস্ট আজানের কিছুক্ষণ আগে আমরা ফ্রিজ থেকে বের করে ভেজে সার্ভ করতে পারবো। খাবারগুলো যেমন খাইতে অনেক বেশি মজা, তেমনও কিন্তু খাবারগুলো স্বাস্থ্যকর। আপনারাও কিন্তু চাইলেই আমার মতো এই ফ্রোজেন আইটেমগুলো আয়রা কিচেন হাউস পেজ থেকে অর্ডার করতে পারেন, হোক রমজানের জন্য কিংবা আপনাদের বাচ্চার টিফিন আইটেমের জন্য। আপু কিন্তু সম্পূর্ণ নিজের হাতে অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবারগুলা মেক করে থাকে। আপুকে কিন্তু আমি দীর্ঘ কয়েক বছর যাবত চিনি। শুধুমাত্র যারা কুষ্টিয়াতে আছেন তারাই অর্ডার করবেন, পুরো কুষ্টিয়াতে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। আর খাবারগুলোর প্রাইসও থাকছে কিন্তু বাজেট ফ্রেন্ডলি। এই খাবারগুলো যদি আপনারা সুপার শপ থেকে কিনতে চান তাহলে কিন্তু অনেক বেশি দাম পড়ে যাবে। তো যাই হোক, আমাদের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। আর সবাই আয়ন জায়ানের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।